এ বেটা, তুই ব্যাগ নিয়ে পুতুলগুলো পলিথিনের মধ্যে নিয়ে জুতো পরে রাত্রিবেলা কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস?
আমি রাত্রিবেলা কোথায় যাচ্ছি না, আমি তো ঘরেই আছি।
কোথায় ঘরে আছিস? গলায় ব্যাগ ঝুলিয়েছিস, হাতে এই পুতুলগুলো কি?
তুমি কোথায় যাচ্ছ বাবা?
আমি ডাক্তারের বাড়ি থেকে চলে যাচ্ছি।
কেন, তোমায় কে কি করলো?
তুমি আমি ইচ্ছা করে তাই আমি বাড়ি থেকে চলে যাচ্ছি।
আমি তোমায় ডিস্টার্ব করেছি?
টাটা।
কোথায় ডিস্টার্ব করলাম?
না না, যেও না, যেও না, আমার একটা মাত্র মেয়ে, যেও না, যেও না, যেও না, যেও না,
না,
তোমার ব্যাগটা ছিঁড়ে গেছে তো।
যেও না, যেও না, প্লিজ যেও না, যেও না। তুমি রান্নাঘরে কোথায় যাচ্ছ?
ব্যাগটা তোমার ব্যাগটা ছিঁড়ে গেছে তো বাবা।
তুমি তুমি বাড়ি থেকে চলে যাচ্ছ, তা রান্নাঘরে যাচ্ছ কেন?
আমি আমি রাতে কোথায় যাবো?
ওরা দরজাটা কি খুলে দেবো?
তুমি যা যা শ্যাম আসছে সেটা চলে যাও।
দরজাটা কি খুলে দেবো? তুমি চলে যাবে?
না, রাত হয়ে গেছে, পুলিশ এসে যাবে।